আসসালামু আলাইকুম। একদম সুন্দর একটা জমির একটা ভিডিও নিয়ে আসলাম। মাত্র ৫৬ শতাংশ জমির ভিডিও, একদম উঁচু জমি, চালা জমি। এই জমিটা একদম নিষ্কণ্ঠ একটা জমি। জমিটি আর্জেন্টলি বিক্রি করা হবে। লোকেশন গাজীপুর জেলা কালিয়াকৈর থানা ফুলবাড়িয়া ইউনিয়নে। একদম আপনার এই জমিতে যারা আসবেন তারা গাজীপুর চৌরাস্তা পার হয়ে হোতাপাড়াতে এক রাস্তায় চলে আসবেন। বাজার একদম সন্নিকট কাছে একদম। এই যে আপনার রাস্তায়, এই যে সামনে আপনার ৫০ ফিট ধরে আপনার পাকা রাস্তা। জমিটি হলো যে এটা, এই যে একদম খুবই সুন্দর জমি। এই যে আপনার মুখে আপনার ২০ ফুট মুখ আছে, তারপর মুখের পরের দিকে আপনার ফুল জমিটা স্কোয়ার, খুব একদম খুবই সুন্দর। এই যে পাশে সীমানা দেখেন, এ পাশে এই যে পিলার, একদম সরজমি দেখে সোজা চলে গেছে এদিক দিয়ে। আর এ পাশ দিয়ে আপনার এই যে ২০ ফিট মুখ, এই যে এ পাশে সোজা, এই যে সোজা যে আবার ওই দিকে, ওই যে আপনার সোজা যে ওই দিকে চলে গেছে, একদম স্কোয়ার, খুবই সুন্দর। যারা বড় জমি যারা খুঁজতেছেন, মিল কারখানা, ছোটোখাটো গরুর ফার্ম প্রজেক্ট করার জন্য, তাদের জমিটি খুবই সুন্দর জমি। জমিটির দামটা আলোচনা সাপেক্ষ হবে। একদম কাগজপাতি অনলাইন করা, ক্লিয়ারেন্স আছে, খাজনা খারিজ, একদম খুবই সুন্দর জমি। ২০ ফিট রাস্তা সংলগ্ন, যেটা কিন্তু ২০ ফিটের রাস্তায় যে আপনার ১০০ ফিট দূরেই পাকা রাস্তা। এবং বাজার, আপনার বাজার হলো ৩০০ ফিট দূরে বাজার, অনেক বড় বাজার। একবারে আপনার এই যারা ঢাকা থেকে যারা আসবেন তারা গাজীপুর চৌরাস্তা পার হয়ে হোতাপাড়া স্টেশন থেকে একদম সোজা এক রাস্তায় চলে আসবেন আবুল মার্কেট। আবুল মার্কেট থেকে আপনার একটু পূর্ব দিকেই এই জমিটা অবস্থিত। খুবই সুন্দর জমি, নিষ্কণ্ঠ একটা জমি। এই জমিটা আর্জেন্ট বিক্রি করা হবে। যারা কিনবেন অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন চতুর্পাশে অনেক বাড়িঘর আছে, কারেন্টের সুব্যবস্থা আছে, খুবই সুন্দর জমি। এই যেখানে আরও প্লট প্লট করে বিক্রি করা হয়ে গেছে। একদম পিছনে পিছনে ছোট একটা খাল আছে। যারা ছোটো ছোটো প্রজেক্ট করতে চান, যারা খাল চান পিছনে, তাদের জন্য এই জমিটি অনেক সুন্দর হবে, অনেক ভালো একটি জমি, দেখার মতো একটা জমি, কেনার মতন। যারা আজ আর আশা করি আপনাদের বাজেটের মাধ্যমে থাকবে এই জমিটি অবশ্যই। একদম উঁচু জমি, জমি শ্রেণী চালা, কাগজপাতি অনলাইন করা আছে, ক্লিয়ারেন্স, একদম খুবই সুন্দর জমি, নিষ্কণ্ঠ জমি। মালিক আছে একজন। যারা কিনবেন অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জমিটি আর্জেন্টলি বিক্রি করা হবে। ধন্যবাদ সবাই। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাই।